সামনে ভালো আড়ালে কালো কিছু মানুষ আছে, অন্যের দোষ দেখলে এরা ঢোল পিটিয়ে নাচে, অন্যের ক্ষতি দেখলে এরা হয় যে মহা খুশি। এর ভিতরে কিছু আপনার আত্মীয় স্বজন আর বেশিরভাগ পাড়া প্রতিবেশী। দেখলে এদের যায় না চেনা, সাধুর পোশাক পরে, সুযোগ পেলে এরাই কিন্তু আপনার পেটে ছুরি মারে। তো এসব লোক থেকে বিতাড়িত থাকবেন। আমরা আজকে কিছু প্রোডাক্ট দেখাবো মাত্র চারশো আশি টাকা করে।
প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো কিন্তু যথেষ্ট সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, জমজমের ভিতরে মাত্র চারশো আশি টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আমাদের কাছে অসংখ্য ড্রেস পেয়ে যাবেন যেগুলো দেখবেন আপনার এলাকায় সেল হচ্ছে বাইশশো, তেইশশো, দুই হাজার করে, এরকম প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে। আমাদের আছে নিজস্ব ডাইংয়ের বাটিক, যে বাটিকগুলো মনোমুগ্ধকর এবং দেখলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের আছে ডিজিটাল প্রিন্টের যে কোনো ধরনের কালেকশন আপনারা পাবেন, হ্যান্ড ব্লক থেকে শুরু করে লাক্সারি যদি কোনো প্রোডাক্ট লাগে, ফাইন কটন, আড়ি কাজ, এরপরে কলামকারি, যে কোনো ধরনের ডিজাইন আমরা কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। তাই তো রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যদি লাগে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে বলবো আমাদের এম এস ফ্যাশন হাউসে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে হোলসেলে নিতে পারেন, পেটি পেটি। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি না। আমি কিছু দামি প্রোডাক্ট আপনাদেরকে একটু খুলে দেখাই। দেখেন, এগুলো হচ্ছে জান্নাত কটন, স্পেশাল কোয়ালিটি। যদিও অনেকে এটার কপি বিক্রি করে, আমাদের কাছে আল্লাহর রহমতে কখনো কপি প্রোডাক্ট পাবেন না। যদি কখনো কপি প্রোডাক্ট রাখি আপনাদেরকে বলে দিব যে আমাদের কাছে তিনটা গ্রেড থাকে, অনেক সময় এ বি সি তিনটা কোয়ালিটি থাকে। তো আমরা আপনাদেরকে বলে দিব যে এটা এ, এটা বি, এটা সি। যারা তরুণ উদ্যোক্তা আছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আমাদের M S fashion house. Just আমাদেরকে এসে কল দিলেই হবে zero one nine three six zero two four seven eight nine, এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। আমি আবার বলছি zero one nine three six zero two four seven eight nine, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন, এরকম কোনো দিন নাই যে রবিবার, সোমবার, শুক্রবার বন্ধ আছে কিনা, আমাদের সবসময় খোলা। আপনি যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে চলে আসবেন, কোনো কল দেওয়ারও দরকার নাই। জাস্ট বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন হাউস, দোকানের নাম হচ্ছে এম এস ফ্যাশন হাউস। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ড্রেসের ছবি আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।